সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের বৃহস্পতির রাশি পরিবর্তনের ফল হেতু আগত একটি বছর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদের জানাই, চলতি বছর দু হাজার চব্বিশ সালের পয়লা মে বুধবার দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করে বৃষভ রাশিতে গোচর করবে, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে গোচর করবে। আর সেখানেই থাকবে বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে বুধবার রাত এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। তাহলে একটানা প্রায় একটি বছরেরও বেশি সময় ধরে বৃহস্পতি কিন্তু আপনাদের কেরিয়ারের হাউসে গোচর করতে চলেছে। আর বৃহস্পতি নবগ্রহের মধ্যে অন্যতম আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, দেবতাদের গুরুদেব হিসাবে আখ্যা দেওয়া হয়েছে বৃহস্পতিকে। আমাদের বিবাহ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, দাম্পত্য জীবন, এর সাথে সাথে সমাজে নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তি, অর্থ সবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের মধ্যেই পড়ে। তাহলে বৃহস্পতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। কথায় বলে, যার বৃহস্পতি তুঙ্গস্থ, জীবনে তার বাধা বিপত্তি অনেক কম, কিন্তু তাকে পর্যবেক্ষণ করতে হয়, জীবন অনেকটা স্মুথ রাইডিং হয়ে থাকে। তাহলে বৃহস্পতির যে গোচর কতটা গুরুত্বপূর্ণ আপনারা নিশ্চয়ই উপলব্ধি করছেন। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। এই পৃথিবীতে যতজন সিংহরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। সামনাসামনি ফেস টু ফেস অফিসে এসে বা চেম্বারে এসে আমাদের সাথে সাক্ষাৎ করতে পারেন। এছাড়া অনলাইনে কনসালটেন্সি আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের পয়লা মে দু হাজার চব্বিশ সালে বৃহস্পতি যখন রাশি পরিবর্তন করবে তখন গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আমি বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি মূলত চারটি গ্রহকে এখানে দেখিয়েছি। তার কারণ বৃহস্পতি একটি রাশি থেকে আরেকটি রাশিতে গোচর করতে এক বছর টাইম নেয়, রাহু কেতু দেড় বছর, শনি আড়াই বছর। আর আপনাদের রাশির অধিপতি সূর্য তো এক মাস অন্তর অন্তর রাশি পরিবর্তন করে, আর চন্দ্র তো আড়াই দিন অন্তর অন্তর করে। একই সঙ্গে মঙ্গল, বুধ, শুক্র এই গ্রহগুলিও কিন্তু পনেরো থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে রাশি পরিবর্তন করে খুব দ্রুত, যার জন্য এই চারটি গ্রহকে আমরা আলোচনার মধ্যে রাখিনি। বৃহস্পতি চোদ্দোই মে দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করবে, শনি আবার উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করবে, রাহু কেতু দু হাজার পঁচিশের আঠারোই মে রাশি পরিবর্তন করবে।
তাহলে দু হাজার পঁচিশের মে মাসে কিন্তু এই চারটি গ্রহই আবার রাশি পরিবর্তন করতে চলেছে। তার আগে মোরাললেস ধরে নিন কোনো গ্রহই কিন্তু রাশি পরিবর্তন করছে না। তাহলে এই আলোচনাটি এক প্রকার ধরতে গেলে এখন থেকে প্রায় একটি বছরের গুরুত্বপূর্ণ এই আলোচনা। আর বৃহস্পতি যে গৃহে অবস্থা, বৃহস্পতির গোচরকে সবসময় শুভত্বের মধ্য দিয়েই গোচর করা হয়, এটি বলা হয়েছে। কারণ দেবতারাও কিন্তু বৃহস্পতির কাছ থেকে পরামর্শ নিয়েই কোনো কর্ম করেন। তাহলে বুঝতেই পাচ্ছেন বৃহস্পতির মধ্যে শুভত্ব সাত্ত্বিকতা ঠিক কতটা হতে পারে। আর এই জন্যই বৃহস্পতির গোচর সে যে ঘরেই হোক না কেন সেটিকে শুভ বলা হয়েছে। আবার এটিও বলা হয়েছে বিশেষ বিশেষ শাস্ত্রের বিভিন্ন জায়গায় যে যেমন লাল কিতাবে স্বীকার করা হয়েছে যে বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে দুর্বল করে দেন। বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টিতে আছে অমৃত। আবার বৈদিক জ্যোতিষ আলাদা কথা বলে, কেপি আলাদা কথা বলে, বিভিন্ন শাস্ত্র অনুযায়ী বিভিন্ন রকম। আমি মূলত আপনাদেরকে আগে পজিটিভ কী কী পরিবর্তন বৃহস্পতির কারণে হবে সেগুলো জানিয়ে দিই। দেখুন, বৃহস্পতির কারণে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের কেরিয়ারে একটা বুস্ট অনুভব করবেন। কেরিয়ারে যে সমস্ত জিনিসগুলি আটকে ছিল সেগুলি কিন্তু চলমান হতে শুরু করবে, তবে নয়ই অক্টোবর পর্যন্ত, কারণ নয়ই অক্টোবর দু হাজার চব্বিশের পর বৃহস্পতি বক্রী হবে। পয়লা মে থেকে নয়ই অক্টোবর পর্যন্ত আপনাদের কেরিয়ার, আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাব, আপনাদের সুখভাব এবং রোগঋণ শত্রুর ভাব, এই চারটি ক্ষেত্রে যে পরিণাম আপনারা পাবেন নয়ই অক্টোবরের আগে পর্যন্ত, নয়ই অক্টোবরের পর থেকে ঠিক তার সম্পূর্ণ বিপরীত পরিণাম পাবেন একটানা একশো উনিশ দিন ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ পর্যন্ত।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
ওই সময়টিকে আমরা বাদ দিয়ে ধরছি। আর ওই সময় কি ফলাফল পাবেন আমি আপনাদের জানিয়ে দিলাম যে আপনারা নয়ই অক্টোবরের আগে পর্যন্ত যা পরিণাম পাবেন এই চারটি ক্ষেত্রে ঠিক তার উল্টো পাবেন যখন বৃহস্পতি বক্রী হবে। আমি ধরে নিচ্ছি আপনাদের জন্মছকে বৃহস্পতি মজবুত পজিশনে আছে, আর যাদের দুর্বল আছে বৃহস্পতি, তারা দুধ সহ্য করতে পারবেন না। তারা দেখবেন লক্ষ্য করে যে দীক্ষা নিতে চাইবেন না, বা দীক্ষা নিতে আপনারা হয়তো চান না, বা দীক্ষা নিলেও নিজে থেকে হয়তো নেননি, আর নিয়েছেন হয়তো কিন্তু গুরুমন্ত্র জপ করেন না, তাহলে বুঝতে হবে বৃহস্পতি আপনার দুর্বল। বৃহস্পতি যদি মজবুত হয় তাহলে কেরিয়ারে কিন্তু দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি আপনাদের মিলতে পারে কর্মের জায়গায়। কর্মের জায়গায় কোনো কাজ যা দীর্ঘদিন ধরে আটকে ছিল সেটি কিন্তু এবার সম্পূর্ণ হতে চলেছে। নতুন কোনো প্রকল্প আপনার হাতে কিন্তু এ সময় আসতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। রাজনীতিবিদ যারা আছেন তারাও কিন্তু লাভান্বিত হবেন। যারা চাকরিজীবী প্রাইভেট পাবলিক এমপ্লয়িজ আছেন তারাও কিন্তু শুভ পরিণামদায়ক ফলাফল পেতে চলেছেন। আর বৃহস্পতির দৃষ্টিগত দিক থেকে দেখতে গেলে যেহেতু আপনাদের সুখভাবে বৃহস্পতি দৃষ্টি আরোপ করছে, সেখানে শনি রাহু এই দুটি গ্রহেরও কিন্তু দৃষ্টি থাকবে। শনি রাহু আপনাদের ফোর্থ হাউসে নিউট্রাল ফলাফল প্রদান করে থাকে, আর বৃহস্পতি ফোর্থ হাউসে সাধারণত নিচস্থ হয়। তবে আপনাদের ফোর্থ হাউসের অধিপতি চন্দ্র গুরুর যেহেতু মিত্র, এই জন্যই আমি আপনাদেরকে বলবো অবশ্যই নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার সুযোগ আপনারা পাবেন। তবে রাহুর দৃষ্টি যেহেতু আছে, নিজের নামে ক্রয় না করে ভাই বোন, মাতা পিতা, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি এদের নামে ক্রয় করুন, তাহলে কোনো সমস্যা আসবে না। যেমন জমি জায়গা কিনবার আগে বা ফ্ল্যাট ক্রয় করবার আগে বাস্তু কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার আপনি যদি গাড়ি কেনেন টু হুইলার বা ফোর হুইলার, তার কালার অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার সাথে সাথে তার যে নাম্বার সেটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি একটা মোবাইল কেনেন তো মোবাইলের সিম নাম্বার এবং অর্থাৎ মোবাইল নাম্বার এবং মোবাইলের মডেল নাম্বারও কিন্তু গুরুত্বপূর্ণ। সেগুলি আপনার ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বারের সাথে বা নেম নাম্বারের সাথে কতটা ম্যাচ করছে সেটিও কিন্তু দেখার প্রয়োজনীয়তা অবশ্যই থেকে থাকে। এর জন্য জমি, বাড়ি, গাড়ি বা কোনো প্রকার ইলেকট্রিক ইলেকট্রনিক্সের আইটেম ক্রয় করবার আগে জ্যোতিষতাত্ত্বিক বা নিউমারোলজিস্টদের কাছ থেকে কোনো না কোনো পরামর্শ গ্রহণ করেই ক্রয় করা উচিত। কারণ এগুলি আমরা দীর্ঘ জীবনের জন্য, আমাদের অনেকের ক্ষেত্রে সম্পূর্ণ জীবনের জন্য এই ইনভেস্টমেন্টগুলি হয়ে থাকে। যদি কোনো এক প্রকার ভুল হয়ে যায় এখানে, তাহলে দেখবেন অনেকে লক্ষ্য করে দেখবেন প্রচুর মানুষ আছেন যারা গাড়ি কিনে বড়লোক হয়েছেন, একটা গাড়ি থেকে পঞ্চাশটা গাড়ি বানিয়েছেন, একটা লরি কিনে পঞ্চাশটা লরি, একটা বাসের থেকে পঞ্চাশটা বাস কিনেছেন। আবার এমন অনেক মানুষ আছেন যারা একটা বাস কেনার পর বা একটা লরি কিনবার পর তার পুরো সম্পত্তি জলাঞ্জলি গিয়েছে। তাহলে লরি বাস কিনে কিন্তু অনেকে ভিখারি হয়, আবার লরি বাস কিনে কিন্তু অনেকে বড়লোক হয়ে যায়। এজন্যই তো এখানেই তো নিউমারোলজি বা জ্যোতিষতাত্ত্বিক কিন্তু বিচার ব্যবস্থার একটা প্রয়োগ হয়ে থাকে, গুরুত্বপূর্ণ এটি। মায়ের সাথে শরীর স্বাস্থ্যের, মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি। আপনাদের কিন্তু এ সময় অবশ্যই শ্বশুর বাড়ির সাথে আপনাদের সম্পর্কের অবনতি হলেও শ্বশুর মশাইয়ের তরফ থেকে আপনারা কিন্তু কোনো না কোনো হেল্প অবশ্যই পেয়ে যাবেন।
বেকার যুবক যুবতী যারা আছেন তাদের অবশ্যই এই একটি বছরের মধ্যে কর্মসংস্থান হতে চলেছে। নতুন চাকরি বা নতুন কর্মসংস্থান হান্ড্রেড পারসেন্ট আপনাদের হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। রোগ, ঋণ, শত্রু থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। এ সময় কিন্তু আপনাদের মধ্যে আধ্যাত্মিক চিন্তন চেতনাও বৃদ্ধি পেতে চলেছে। স্বামী ও স্ত্রী একে অপরের স্বাস্থ্যেরও উন্নতি হবে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো থাকছেই। একই সাথে বলবো, দেখুন এ সময় কিন্তু যারা যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হবেন। স্বামী স্ত্রী আপনারা কিন্তু রোম্যান্টিক মুডে থাকবেন, একসাথে কোথাও লং ডিস্ট্যান্স জার্নিতে যেতে পারেন। তবে প্রয়োজনীয় ডকুমেন্টস, নথিপত্র কিন্তু জরুরি, কারণ এইট হাউসে রাহু বসে আছে। খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে কিন্তু চোটাঘাত লাগতেই পারে। আবার বিদেশ যাত্রার যারা স্বপ্ন দেখছিলেন তারা কিন্তু এই একটি বছরের মধ্যে ভাগ্যবান প্রমাণিত হবেন। অনেকে কিন্তু বিদেশে সেটেলও হয়ে যেতে পারেন, অর্থাৎ পিআর প্রাপ্তি কিন্তু আপনারা করতেই পারেন, পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপও পেয়ে যেতে পারেন। এমএনসি কোম্পানি বা বিদেশে যারা বর্তমানে আছেন তারা কিন্তু দুর্দান্তভাবে লাভান্বিত হবেন। আগত একটি বছর ভাগ্যের দরজা আপনাদের জন্য খুলে যেতে চলেছে। বৃহস্পতি যেহেতু কেতুর উপরে দৃষ্টি থাকছে আপনাদের পরিবার, বাণী, অর্থের ভাবে, তাহলে অবশ্যই পরিবার পরিজনদের তরফ থেকে সাপোর্ট তো আপনারা পাবেনই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ব্যাংকের ব্যালেন্সও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। মুখনিসৃত বাণীর দ্বারাও কিন্তু আপনারা অর্থ উপার্জন করবেন। শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism ইন্ডাস্ট্রিতে যারা আছেন, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ যারা করেন, পুরোহিত আছেন, জ্যোতিষী আছেন, কন্ট্রাকচুয়াল কোনো কাজ করেন, কন্টেন্ট রাইটিংয়ের কাজ করেন, এনকাউন্টার স্পেশালিস্ট, ডিফেন্স ওরিয়েন্টেড কোনো ইনস্ট্রুমেন্টের কাজ করেন, পুলিশ আছেন, ঢালাই কর্মচারী বা কর্মকার যারা বা যারা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। যোগব্যায়াম প্রশিক্ষক, মনোরোগ বিশেষজ্ঞ, প্রত্যেকের জন্যই সময় সুযোগ খুবই ভালো। সময় সুযোগের সদ্ব্যবহার করবেন। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতে চলেছেন। চাকরিজীবীদের প্রমোশন পদোন্নতির যোগও কিন্তু থাকছে। শুধুমাত্র আপনাদেরকে শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যাদের মামার বাড়ির সাথে, ননিহালের সাথে, মামার বাড়ির সাথে যাদের সম্পর্ক ভালো, তারা মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে কিন্তু এ সময় অবশ্যই আপনারা উপকৃত হতে পারেন। সময় সুযোগের অবশ্যই যদি সদ্ব্যবহার আপনারা করতে পারেন। আর এ সময় নেগেটিভ জিনিস বলতে কি, দেখুন কাজের জায়গায় কর্মস্থানে বিচিং করা বা কোনো প্রকার পলিটিক্স নিয়ে আলোচনা করা বা অফিস কালচারে যতটা সম্ভব কর্ম নিয়ে ব্যস্ত থাকতে পারেন। অফিসটা তো কোনো প্রকার গসিপিং করবার জায়গা নয়, প্রেম বন্ধুত্ব শত্রুতা করবার জায়গা নয়। এগুলি করার ইচ্ছা হলে কাজের জায়গার বাইরে গিয়ে করুন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আরও যদি কিছু বলা যায় তাহলে আপনাদের বলবো, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে একটু উন্নত করবার চেষ্টা করুন। যতটা সম্ভব চেষ্টা করা যায় সাবধানে গাড়ি ঘোড়া চালান। আর যদি আরও ডিটেলসে যদি দেখা যায় তাহলে আপনাদেরকেও বলবো, পরিবারের প্রয়োজনীয়তাকে কিন্তু অগ্রাধিকার দিতে হবে। নতুন কোনো লোন বা ঋণের জন্য যদি খাটাখাটনি করে থাকেন ভাগ্যবান তো প্রমাণিত হবেন। তো লোন কতটা নিচ্ছেন, কেন নিচ্ছেন, আদৌ কি কোনো প্রয়োজন আছে এতটার, সেটি বিচার বিবেচনা করেই কিন্তু নেওয়া আপনাদের ক্ষেত্রে বেটার হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন guru গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং রিং গ্রৌং স গুরাবে নামাঃ। প্রত্যেক দিন সূর্যের আলো থাকাকালীন একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার, অন্তত পক্ষে সাতবার। বৃহস্পতিবার করে নিরামিষ খান, মুসুরের ডাল কলা খাবেন না। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্ত্র আদি পরিধান করুন। আর জন্মছকে বৃহস্পতি যদি অত্যন্ত দুর্বল হয়ে থাকে, বিবাহে বাধা পাচ্ছেন, সন্তান সন্ততি প্রাপ্তিতে বাধা পাচ্ছেন, সম্পত্তি তৈরিতে বাধা পাচ্ছেন, অ্যাক্টিভ ইনকামে বাধা পাচ্ছেন, আধ্যাত্মিক চিন্তন চেতনায় মনোনিবেশ করতে পারছেন না, তাহলে এনি টাইম কিন্তু আমাদেরকে কল করতেই পারেন। আমরা আপনাদের সহযোগিতা করবার জন্য সদাই উদ্গ্রীব। বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।